আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ এর একাশি পৃষ্ঠার অঙ্কগুলি করব। প্রথমে এখানে দুই নম্বর দিয়ে বলা আছে নিচের হিসেবগুলো কিভাবে করব আলোচনা করি। এক নম্বর শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক এক ছয়, এটা করে দেওয়া আছে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা শূন্য দশমিক দুই উপরে লিখবো, তার নিচে লিখবো শূন্য দশমিক এক ছয়, দুইয়ের বরাবর ছয় লিখবো। তো গুণের মধ্যে দশমিক বিন্দুর পরে একটি অঙ্ক আছে এক অঙ্ক, আর গুণকের মধ্যে দশমিক দশমিক বিন্দুর পরে দুই অঙ্ক আছে এক অঙ্ক, আর এটার মধ্যে আছে দুই অঙ্ক। এখন আমরা গুণটি করি, ছয় দুগুণে বারো, দুই হাতে আছে এক, ছয় শূন্য শূন্য রেখে এক, তারপর এক করে বাদ যাবে দিক থেকে ডান দিক থেকে, এরপর দুই একে দুই, একে শূন্য শূন্য, শূন্য না লিখলে হয়। এরপর আমরা যোগ করবো দুই এর দুই, দুই এর একে তিন, আর এই শূন্য বরাবর শূন্য। তো এখানে যেহেতু এক অঙ্ক আর এখানে দুই অঙ্ক আছে দশমিক বিন্দুর পর, তাদের যোগফল হচ্ছে দুই আর একে তিন অঙ্ক। সুতরাং গুণফলে দশমিক বিন্দু ডান দিক থেকে তিন অঙ্ক পরে দশমিক বসবে, এক দুই তিন, অথবা দশমিক বিন্দুর পরে তিনটা অঙ্ক থাকবে। সুতরাং নির্ণয় গুণফল হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন দুই। তাহলে আমরা লিখতে পারি দুই দশমিক দুই শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক এক ছয় সমান সমান হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন দুই। এই গুণফলটা যেহেতু বইয়ে করা আছে এই জন্য আমরা করি নাই। এরপর দুই নাম্বার দুই দশমিক আট, দুই দশমিক আট এটাকে গুণ করতে হবে এক দশমিক সাত পাঁচ দ্বারা। তো আট উপরে দুই দশমিক আট লিখবো, নিচে এক দশমিক সাত পাঁচ এমন ভাবে লিখবো যেন আটের বরাবর পাঁচ বসে। পাঁচ আটটা চল্লিশে শূন্য, হাতে আছে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, তারপরে সাত আটটা ছাপ্পান্ন ছয়, হাতে আছে পাঁচ, সাত দুগুণে চোদ্দ, পাঁচ উনিশের নয়, হাতে আছে এক, একের এক এখানে বসে যাবে, আট আট একে আট, দুই একে দুই, তারপরে যোগফল শূন্য, ছয় চার দশের শূন্য, হাতে এক, নয় একে দশ আর এগারো, এগারোর আট হলো উনিশের নয়, হাতে আছে এক, দুই একে তিন একে চার। তো গুণের মধ্যে দশমিক বিন্দুর পর এক অঙ্ক, গুণকে দশমিক বিন্দুর দুই অঙ্ক, দুই অঙ্ক যোগ এক অঙ্ক সমান তিন অঙ্ক, এই জন্য গুণফলে দশমিক বিন্দুর পর তিন অঙ্ক থাকবে। তো ডান দিক থেকে এক দুই তিন অঙ্ক পর আমরা দশমিক বসালাম, চার দশমিক নয় হলো। দশমিক বিন্দুর পরে যদি শুধু শূন্য থাকে দশমিক বিন্দুর পর শূন্য লেখা অপ্রয়োজনীয়, না লিখলেও চলে। তাহলে এই দুইটা গুণ আমরা বুঝতে পারলাম। এখন আমরা চলে যাই তিন নম্বর গুণে। তিন নম্বর গুণটিতে বলা হচ্ছে ষোলো গুণ তিন দশমিক এক চার হিসেবটি কিভাবে করা যায় তা আলোচনা করি। তো এই গুণটা আমরা এখন করে দেখাবো। ষোলো গুণ তিন দশমিক এক চার হিসাবটি কিভাবে করা যায়। তো উপরে আমরা লিখবো ষোলো আর নিচে লিখবো তিন দশমিক তিন দশমিক এক চার, এটা গুণ করবো চার ছয় চব্বিশে চার, হাতে আছে দুই, চারকে চার দুই ছয়, চারশো চব্বিশে চার হাতে দুই, চারকে চার দুই ছয়, এরপর এক দিয়ে গুণ, ছয় একে ছয়, এক একে এক, তারপর হচ্ছে তিন গুণ তিন ছয় আঠারো আট, হাতে আছে এক, তিন একে তিন একে চার, এখন আমরা যোগ করব চার ছয় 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 বারো দুই হাতে আছে এক, আট একে নয় দশ শূন্য হাতে আছে এক, চার একে হলো পাঁচ, পাঁচ দশমিক পাঁচ শূন্য দুই চার। এখন দশমিক বিন্দুর পর দুই অঙ্ক, এটাতে দশমিক বিন্দুর কোনো অঙ্ক নাই, তাহলে ডান দিক থেকে দুই অঙ্ক পরে দশমিক বসবে, অর্থাৎ গুণফলের দশমিক বিন্দুর পর দুই অঙ্ক থাকবে। পঞ্চাশ দশমিক দুই চারই হচ্ছে নির্ণয় গুণফল। এরপরে আছে বইয়ের মধ্যে তিন নম্বর দিয়ে উপরে নিচে গুণ, উপরে নিচে তিন দশমিক দুই কে এক দশমিক দুই চার দ্বারা গুণ। তাহলে আমরা এটা করার জন্য আমরা খাতায় চলে আসি যে তিন নম্বর, তিন নম্বর দিয়ে এখানে একটা কলমের চিহ্ন দেওয়া আছে, আমরা তোমাদেরকে বোঝার জন্য কলমের চিহ্নটা দিয়ে দিলাম। এই তিনের উপরে নিচে গুণ এখানে লেখা আছে, আমরা উপরে নিচে গুণ লিখেই তারপরে শুরু করব। এটার এক নম্বর অঙ্ক হচ্ছে তিন দশমিক দুই কে গুণ করতে হবে এক দশমিক দুই চার দ্বারা। আমরা তিন দশমিক দুই লিখলাম আর এক দশমিক দুই চারও লিখলাম। এখন তার নিচে চার দুগুণে আট, তিন চারে বারো, দুই হাতে আছে এক, একের এক বসে যাবে। তারপরে এক ঘর খালি হবে এখানে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তারপরে আবার এদিক থেকে এক ঘর বামে আসবে, দুই একে দুই, তিন একে তিন, আট, চার দুই ছয়, ছয় সাত আট একে নয়, তিন। তো এখানে দশমিক পর এক অঙ্ক, দশমিক বিন্দুর পর দুই অঙ্ক, মোট হলো দুই আর একে তিন অঙ্ক। তাহলে এখানে দশমিক বিন্দুর পর এক দুই তিন অঙ্ক থাকবে, তিন দশমিক তিন দশমিক নয় ছয় আট। তিনের দুই, তিনের দুই হচ্ছে চার দশমিক তিন সাত গুণ ছয় দশমিক আট, চার দশমিক তিন সাতকে ছয় দশমিক আট দ্বারা গুণ করতে হবে। তো সাত আটা ছাপ্পান্ন ছয়, হাতে আছে পাঁচ, তিন আটা চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, নয়, হাতে আছে দুই, চার একটা বত্রিশ আর দিয়ে চৌত্রিশ। আবার বলছে সাত আটা ছাপ্পান্ন ছয়, হাতে আছে পাঁচ, তিন চব্বিশের পাঁচে উনত্রিশের নয়, হাতে আছে দুই, চার একটা বত্রিশের দিয়ে চৌত্রিশ। এরপরে এক ঘর বাম থেকে শুরু হবে, ছয় ছয় সাথে বিয়াল্লিশের দুই, হাতে আছে চার, তিনশো আঠারো আর চারে বাইশ, বাইশের দুই, হাতে আছে দুই, চারশো চব্বিশের দিয়ে ছাব্বিশ, ছয়, যোগফল হচ্ছে ছয়, নয় দুই এগারোর এক, হাতে আছে এক, চার দুই ছয় একে সাত, ছয় তিনে নয় দুই, দুই নয় সাত এক ছয়। দশমিক পর দুই অঙ্ক, দশমিক পর এক অঙ্ক, মোট তিন অঙ্ক। তাহলে দশমিকের পর এখানে এক দুই তিন অঙ্ক থাকবে, উনত্রিশ দশমিক সাত এক ছয় হবে নির্ণয় গুণফল। তিন নম্বর অঙ্ক হচ্ছে শূন্য দশমিক তিন পাঁচ গুণ দুই দশমিক নয়, শূন্য দশমিক তিন পাঁচ আর দুই দশমিক নয় গুণ করব। নয় দ্বারা গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, তিন সাতাইশ আর চার একত্রিশের এক, হাতে আছে তিন, আর নয় শূন্য শূন্য আর তিনে তিন, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে আছে এক, এখানে গুণ চিহ্ন দিলে হয় অথবা খালি রাখলে হয়। পাঁচ দুগুণে দশের শূন্য হাতে আছে এক, তিন দুগুণে ছয় একে সাত, দুই শূন্য শূন্য। পাঁচ দুগুণে দশের শূন্য হাতে আছে এক, তিন দুগুণে ছয় একে সাত, আর দুই শূন্য হলো শূন্য। পাঁচ এক সাত তিন দশের শূন্য হাতে আছে এক, সাতের একে আট, আর বামে শূন্য না বসালে চলে। এই হচ্ছে যোগফল। এখন উপরে দুই অঙ্ক, দশমিকের পরে দুই অঙ্ক, দশমিক পরে এক অঙ্ক, সুতরাং দশমিকের পরে থাকবে তিন অঙ্ক, অর্থাৎ আট দশমিক তিন নম্বর অঙ্কের আনসার হবে আট দশমিক শূন্য এক পাঁচ, আট দশমিক শূন্য এক পাঁচ। আবার দেখি পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, তিন নং সাতাশ, চার একত্রিশ, পাঁচ দুগুণে দশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, পঁয়ত্রিশ দুগুণে সত্তর। সুতরাং এটা দুইবারই হবে, আর হবে না তো, এটা হবে না। পাঁচ এক সাত তিন দশমিক এক, একের এখানে এক বসে যাবে, সুতরাং এক দশমিক শূন্য এক পাঁচ হবে নির্ণয় গুণফল। চার নম্বর চার দশমিক এক গুণ শূন্য দশমিক সাত তিন, চার দশমিক এক শূন্য দশমিক সাত তিন দ্বারা গুণ করব। চার দশমিক এক শূন্য দশমিক সাত তিন, তিন একে তিন, তিন চারে বারো, দুই হাতে আছে এক, একের এক, সাত একে সাত, চার সাথে আঠাশ, একে সাত, চার সাথে আঠাশের আট হাতে আছে দুই, এই দুইয়ের এখানে দুই বসে যাবে, সাত একে সাত, চার সাথে আঠাশ। তারপরে হলো শূন্য দুই গুণ, শূন্য দুই গুণ করলে হবে শূন্য শূন্য, যোগ করলে তিন, সাত দুই নয়, আটের একে নয়, দুই, দুই নয় নয় তিন। তাহলে এখানে দশমিকের পরে এক অঙ্ক, দশমিকের পরে দুই অঙ্ক, সুতরাং দশমিকের পরে তিন অঙ্ক হবে, দুই দশমিক নয় নয় তিন। চার নাম্বার। তারপরে হলো পাঁচ নাম্বার অঙ্ক, পাঁচ নাম্বার হচ্ছে তিন দশমিক ছয় আট গুণ হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ, তিন দশমিক ছয় আটকে শূন্য দশমিক এক পাঁচ দ্বারা গুণ করব। পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, পাঁচে তিরিশে চারে চৌত্রিশে চার, হাতে আছে তিন, তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো আঠারো, আট একে আট, ছয় একে ছয়, তিন একে তিন, আর শূন্য দ্বিগুণ করার প্রয়োজন হয় না। আবার এটা দেখি পাঁচ আটা চল্লিশের শূন্যতে চার, পাঁচ তিরিশে চার, চৌত্রিশে চার, হাতে তিন, তিন পাঁচা পনেরো, ষোলো আঠারো, এখন যোগ করলে শূন্য, আট চার বারো, দুই হাতে এক, আট চার চোদ্দ একে পনেরো পাঁচ, হাতে আছে এক, তিন একে চার একে পাঁচ, দশমিক পরে দুই অঙ্ক, দশমিক পরে দুই অঙ্ক, সুতরাং দশমিক পরে থাকবে চার অঙ্ক, অর্থাৎ পাঁচের উত্তর হবে দশমিকের পরে চার অঙ্ক, তাহলে এখানে এখানে দশমিক হবে এক দুই তিন চার অঙ্ক পরে দশমিক, শূন্য দশমিক পাঁচ পাঁচ দুই, শূন্য দশমিক পাঁচ পাঁচ দুই, অর্থাৎ এটা গুণফলের মধ্যে আমরা শুধুমাত্র শূন্য দশমিক পাঁচ পাঁচ দুই পর্যন্ত লিখলে হবে, এই শূন্যটা না লিখলেও চলবে। ছয় নম্বর অঙ্ক যদি আমরা এখানে করি, শূন্য দশমিক সাত চার গুণ দুই দশমিক পাঁচ, শূন্য দশমিক সাত চার দুই দশমিক পাঁচ, চার পাঁচা বিশের শূন্য হাতে আছে দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর দুই সাঁত্রিশের সাত হাতে আছে তিন, পাঁচ শূন্য আর তিনে তিন, চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দ, চার হাতে আছে এক, দুই শূন্য শূন্য রেখে হলো এক, যোগ করলে শূন্য আট সাত পনেরো পাঁচ হাতে আছে এক, চার তিন সাত রেখে আট এক, দুই অঙ্ক এক অঙ্ক তিন অঙ্ক, এক দশমিক আট পাঁচ শূন্য হচ্ছে গুণফল। অর্থাৎ গুণফল যদি আমরা লিখি শুধুমাত্র এক দশমিক আট পাঁচ লিখলেই গুণফলটা হয়ে যাবে। এরপরে হলো সাত নম্বর অঙ্ক, আমরা এখানে করবো সাত। সাত নম্বর অঙ্ক হচ্ছে শূন্য দশমিক তিন দুই গুণ শূন্য দশমিক চার, শূন্য দশমিক তিন দুই শূন্য দশমিক চার গুণফল চার দুগুণে আট, তিন চারে বারো দুই হাতে আছে এক, চার শূন্য শূন্য রেখে এক, দুই শূন্য শূন্য তিন শূন্য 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 আট দুই এক যোগফল আর এক দুই অঙ্ক আর এক অঙ্ক তিন অঙ্ক, তাহলে শূন্য দশমিক এক দুই আট হবে নির্ণয় গুণফল। আট নম্বর হচ্ছে শূন্য দশমিক ছয় গুণ শূন্য দশমিক এক তিন, শূন্য দশমিক ছয় শূন্য দশমিক এক তিন দ্বারা গুণ, তিন ছয় আঠারো আট হাতে এক তিন শূন্য শূন্য এক এক, ছয় একে ছয় একে শূন্য শূন্য, যোগফল হচ্ছে আট, ছয় একে সাত, দশমিকের পরে এক অঙ্ক আর দুই অঙ্ক তিন অঙ্ক, এক দুই তিন অঙ্ক পরে দশমিক বসাতে হবে, সুতরাং নির্ণয় গুণফল হবে শূন্য দশমিক শূন্য সাত আট। নয় নম্বর অঙ্ক হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ গুণ শূন্য দশমিক আট, শূন্য দশমিক দুই পাঁচ শূন্য দশমিক আট, পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে আছে চার, আর দুই শূন্য আট চার বিশের শূন্য হাতে আছে দুই, আট দুই আট শূন্য শূন্য আর দুই দুই, শূন্য দিয়ে গুণ করার প্রয়োজন নেই, দুই অঙ্ক আর এক অঙ্ক তিন অঙ্ক এক দুই তিন অঙ্ক করে দশমিক বলবো, তাহলে গুণফল হবে শূন্য দশমিক শূন্য দুই দুই, সুতরাং শুধু গুণফল শূন্য দশমিক দুই লিখলেও চলবে। দশ নম্বর অঙ্ক হচ্ছে উনত্রিশ গুণ চার দশমিক সাত তিন, উপরে উনত্রিশ আর চার দশমিক সাত তিন হলো নিচে, চার দশমিক সাত তিন উনত্রিশ, তিন সাতাশের সাত হাতে আছে দুই, তিন হলো ছয় দুই আট, তারপর হলো সাত নং তেষট্টি, তিন হাতে আছে ছয়, সাত নং চোদ্দ আর ছয় বিশ, তারপরে হলো সাত নয় দশ তিন হাজার ছয় সাত নয় চব্বিশ বিশ, তারপরে চার নং ছয়ত্রিশের ছয়, হাতে আছে তিন, চার তিন আট নয় দশ এগারো, যোগফল হচ্ছে সাত, আট তিন এগারো এক, হাতে আছে এক, চার একে সাত, দুই একে তিন এক। এখন দশমিক বিন্দুর পরে দুই অঙ্ক আছে, দুই অঙ্ক থাকলে এই এক দুই অঙ্ক পরে দশমিকের পরে গুণফলে দশমিকের পরে দুই অঙ্ক থাকবে। একশো সাঁইত্রিশ দশমিক এক সাত হচ্ছে নির্ণয় গুণফল। এগারো নম্বর অঙ্ক হচ্ছে আঠারো গুণ শূন্য দশমিক ছয় পাঁচ, আঠারোকে শূন্য দশমিক ছয় পাঁচ দ্বারা যদি গুণ করি, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, পাঁচ কে পাঁচ চার নয়, ছয় আটা আটচল্লিশের আট, হাতে আছে চার, ছয় ছয় চার দশ, যোগফল শূন্য, আট আটে ষোলো, আর সত্তর সাত, হাতে আছে এক এক এক, দুই অঙ্ক পরে দশমিক, এগারো দশমিক সাত শূন্য বা এগারো দশমিক সাত লিখলে হবে। বারো নম্বর অঙ্ক হচ্ছে ছাব্বিশ গুণ শূন্য দশমিক চার এক পাঁচ, উপরে ছাব্বিশ, নিচে হলো চার এক পাঁচ, শূন্য দশমিক চার এক পাঁচ, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে আছে তিন, পাঁচ দুই দশ আর তিনে তেরো, ছয় একে ছয়, দুই একে দুই, চার ছয় চব্বিশে চার, হাতে আছে দুই, চার তিন আটের দুই দশ, যোগফল হলো শূন্য, ছয় তিন নয়, চার দুই ছয় একে সাত, শূন্য এক, দশমিকের পরে আছে তিন অঙ্ক, এক দুই তিন অঙ্ক, এটা গুণফল হবে দশ দশমিক সাত নয় শূন্য, বা শুধুমাত্র যদি আমরা গুণফল লিখি শূন্যটা বাদ দিয়ে দশ দশমিক সাত নয়। এই হচ্ছে যেগুলো করে দেওয়া ছিল না সেগুলো আমরা করলাম। এখন আমরা বই থেকে দেখবো চার নম্বর অঙ্কটা। চার নম্বর অঙ্কটা হচ্ছে নিচের হিসাবগুলোতে কি ভুল আছে তা ব্যাখ্যা করো এবং সংশোধন করো। তো আমরা এই গুণফলটা দেখতে পাচ্ছি দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, চার একে চার, চার পাঁচে বিশ, এখানে যোগফল হচ্ছে দুই চার এক দুই, এখানে এক অঙ্ক এক অঙ্ক দুই অঙ্ক, দশমিকের পরে দুই অঙ্ক থাকার কথা, কিন্তু এখানে দশমিকের পরে তিন অঙ্ক আছে, সুতরাং এটা শুদ্ধটা হলো এটা শুদ্ধ হলো একুশ দশমিক চার দুই হবে নির্ণয় গুণফল, দুই দশমিক চার এক দুই, দশমিক বিন্দুটা ভুল জায়গায় বসানো হয়েছে, অর্থাৎ একুশের পরে দশমিকটা বসানোর কথা। দুই নম্বর অঙ্ক সাত দুগুণে চোদ্দ, চার হাতে আছে এক, সাত সাত, সাত শূন্য সাত, সাত শূন্য শূন্য এক এক, দুই একে দুই, যোগফল হচ্ছে চার তিন। তো এখানে এক অঙ্ক, এখানে দুই অঙ্ক, তিন অঙ্ক পরে দশমিক দেওয়ার কথা, তাহলে এক দুই তিন অঙ্ক পরে দশমিক দিলে হবে শূন্য তিন চার, অর্থাৎ শূন্য দশমিক শূন্য তিন চার হবে নির্ণয় গুণফল। আর দশমিক বিন্দুটা তিনের সামনে না দিয়ে এরপরে শূন্য সামনে চলে আসবে। তিন নম্বর অঙ্ক হচ্ছে এই দশমিক তিনকে শূন্য দশমিক ছয় দুই দ্বারা গুণ, তিন দুগুণে ছয়, তারপরে হলো দুই শূন্য শূন্য, এই শূন্যটা বাম পাশে বসবে। এই গুণটা যদি আমরা এখানে দেখাই, তিন নম্বর গুণটা যেটা এরা ভুল করে রেখেছে, তিন নম্বর এই গুণটা শূন্য দশমিক তিনকে এই শূন্য দশমিক ছয় দুই দ্বারা গুণ যদি হয় তাহলে তিন দুগুণে ছয়, দুই শূন্য হবে শূন্য, তিন ছয় আঠারো আট, হাতে আছে এক, এই ছয় শূন্য শূন্য রেখে এক। এখন যোগফল হচ্ছে ছয় আট এক, এই দশমিকের পরে এক অঙ্ক আর দুই অঙ্ক তিন অঙ্ক, তাহলে শূন্য দশমিক এক আট ছয় হবে, শূন্য দশমিক এক আট ছয় হবে তার উত্তর। কিন্তু এখানে দেওয়া আছে শূন্য দশমিক দুই চার শূন্য, অর্থাৎ এখানে দুই দিয়ে তিন শূন্য দশমিক তিন দিয়ে গুণ করলে হবে শূন্য ছয়, এরা ষাট দিয়ে রাখছে, অর্থাৎ শূন্যটা ডান দিকে না বসে বাম দিকে বসবে। আশা করি তোমরা এই সবগুলো অঙ্ক তোমরা বুঝতে পেরেছ। এই একাশি পৃষ্ঠার যতগুলা সমস্যা ছিল আমরা সবগুলি সমস্যার সমাধান করার চেষ্টা করেছি। এখন এই অঙ্কগুলো করতে গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে সমস্যা হলে। আর পরবর্তী ভিডিওগুলো ইনশাআল্লাহ পরবর্তী এই পৃষ্ঠার ভিডিওগুলো আমরা পরবর্তীতে নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে।